আসসালামু আলাইকুম। আমাদের যে একসঙ্গে সবকটি বার্জিগার পাখি মারা গিয়েছিল, এটির কিন্তু অবশেষে আমরা অনেক কয়টি কারণ খুঁজে বের করতে পেরেছি। তবে তার মধ্যে প্রধান কারণ হচ্ছে কিন্তু অতিরিক্ত ভ্যাপসা গরম ছিল সেই জায়গায়। এখন যে বার্জিগার পাখির আপনারা সেট দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু সেই বার্জিগার পাখিগুলো রাখা ছিল। তবে এখানে কিন্তু উপর দিয়ে একটি চাটি দিয়ে আসছিল, বস্তা ছালা যেটা বলেন না কেন, এটা দেওয়া ছিল শীতের টাইমে যেন কুয়াশা না পড়ে, কিন্তু গরমের টাইমেও আমরা সেটা লাগাই রাখছিলাম, খুলে ফেলে দেয়নি, যার কারণে কিন্তু সেই তাপমাত্রাটা সেখানে কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছিল। আর পরে কিন্তু আমরা আরও এক জোড়া বার্জিগার পাখি নিয়ে এসেছি ওগুলা মারা যাওয়ার পরে। তো বার্জিগার পাখি যেহেতু এই জোড়া নিয়ে আসছি, এই জোড়া তো একটু শান্তিতে থাকতে দিতে হবে, তার জন্যই কিন্তু একটা ফ্যানের ব্যবস্থা করতেছি। কারণ দুপুরবেলায় পাখিগুলোকে দেখতেছিলাম অনেকটাই হাঁপাচ্ছিল গরমের কারণে, যার কারণে কিন্তু বাড়িতে মোটর সাইকেলের পুরাতন একটা ব্যাটারি ছিল এবং একটি মোটরও ছিল। তো সেই ব্যাটারি এবং মোটর দিয়ে কিন্তু তাদেরকে একটা ফ্যানের সুন্দর ব্যবস্থা করে দিলাম। মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু বাতাস হচ্ছিল, পাখিগুলোও স্বস্তি পাচ্ছিল। পাখিকে ফ্যানের ব্যবস্থা করে দিয়ে গেলাম মুরগির ঘরে, তাদের কি অবস্থা, সেখানে তাপমাত্রা কেমন। তো মাশাআল্লাহ এখানে এসে কিন্তু দেখি তাপমাত্রা ততটা গরম নয়, কারণ মুরগির ঘরের পেছনের সাইডে কিন্তু বাঁশের থোপ এবং পুকুর রয়েছে একটি, সেই পুকুরের সাইডে কিন্তু একটা জানালাও কেটে দেওয়া আছে, আর জানালা দিয়ে কিন্তু বাতাস আসতেছিল। আশা করা যায় প্রতিনিয়ত যদি একটু হলো এরকম হালকা বাতাস আসে তাহলে কিন্তু এখানে ফ্যানের ব্যবস্থা করতে হবে না। আর কয়েকদিন থেকে আমাদের এদিকে তাপমাত্রা কিন্তু একটু বেশি ভ্যাপসা গরম বলতে পারেন, তাপমাত্রা অতিরিক্তই গরম। আর এই গরমের মেইন কারণ হচ্ছে কিন্তু কয়েকদিন যাবৎ বৃষ্টি নেই, যদি হালকা একটু বৃষ্টি হয় তাহলে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে যাবে এবং এই ভ্যাপসা গরম থেকে আমরা একটু হলেও মুক্তি পাবো। তবে নিশ্চয় আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, তিনি যেটা ভালো মনে করবেন সেটাই কিন্তু করবেন। একদিকে মুরগি পাখি এবং গরুর জন্য শান্তি খুঁজতে গিয়ে অন্যদিকে কিন্তু মাঠের ফসলগুলোর কিন্তু বারোটা বেজে যাবে, কারণ এই সময় যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু ধানের অনেকটাই ক্ষতি হবে, এমনকি ধানের খড়গুলো তো পচন ধরে যাবে, গরুর খাদ্যর কিন্তু তখন সমস্যা হবে। এজন্যই কিন্তু বলতেছি আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, যেটা আল্লাহ ভালো মনে করবেন সেটাই করবেন। আমাদের এই বয়লার মুরগিগুলোর বয়স কিন্তু এক সপ্তাহ হয়ে যাচ্ছে, তো এক সপ্তাহ অনুযায়ী বাচ্চাগুলো কি ঠিক আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যারা মুরগি লালন পালন করেন। তবে আলহামদুলিল্লাহ গতকালকে কিন্তু এই গরমের মধ্যে আমরা মুরগিগুলোকে ভ্যাকসিন করে একটু টেনশনে ছিলাম, যাই হোক অবশেষে কিন্তু আমাদের সেই টেনশন থেকে মুক্ত, আলহামদুলিল্লাহ মুরগিগুলো অনেকটাই সুস্থ আছে এখন। নিচে কবিতরের ঘর যেটা ছিল সেটা কিন্তু আমরা ভেঙে দিয়ে উপরে যে গরুর ঘরের তালা রয়েছে সেই তালাতে কিন্তু কবিতরগুলো উঠাইছি। দুপুরবেলা কবিতরগুলোকে খাবার পানি দিতে গিয়ে যেটা বুঝলাম, এখানে যদি কবিতরগুলো ডিম দেয় এই ডিম হয়তোবা বাচ্চা ফুটবে না, কারণ এত গরমের মধ্যে ডিমগুলো ঘোল হয়ে নষ্ট হয়ে চলে যাবে। তবে খুব শীঘ্রই কবুতরগুলোকে এখান থেকে আমরা ছেড়ে দিব, কারণ কবুতরগুলো কিন্তু আমরা ছেড়ে দিয়েই পালি, যেহেতু তাদের জায়গা পরিবর্তন করা হয়েছে। এখন যেখানে ছাগল দেখতেছেন এখানে কিন্তু কবুতরের ঘর ছিল, আর এই ঘরে কিন্তু তারা ছিল। জায়গা পরিবর্তনের কারণেই কিন্তু তালাতে উঠানো হয়েছে। আর তালাতে উঠিয়ে যদি ডাইরেক্ট আমরা ছেড়ে দেই তাহলে হয়তো পথ ভুলে অন্য কোথাও উড়ে যেতে পারে। তাই তালাতে কয়েকদিন কষ্ট হলেও কিন্তু তাদেরকে বেঁধে রাখতে হবে এবং খাবার পানি নিয়মিত সেখানে দিতে হবে। মাশাআল্লাহ আমাদের লাল মিয়া এবং ব্ল্যাক ডায়মন্ড দুটি কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু সবাই মাশাআল্লাহ লিখতে ভুলবেন না, অবশ্যই লাল মিয়ার জন্য হলেও কিন্তু মাশাআল্লাহ লিখবেন। এই ছিল আজকের ভিডিও, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় হতে বিরত থাকবেন, সবসময় বড়দের সম্মান করবেন, ছোটদের স্নেহ করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।